বিশ্বকাপ প্রস্তুতিতে নেমে পড়ছে রোহিতরা। ভারত বনাম আফগানিস্তান প্রথম টি-টোয়েন্টিতে মাঠে নামবে যারা। টি-টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতির জন্য হাতে আর মাত্র 3টি ম্যাচ। আগামী 11 জানুয়ারি আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ দিয়ে শুরু হচ্ছে আগাম প্রস্তুতি। এই ম্যাচে টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব গ্রহণ করেছেন রোহিত শর্মা। পাশাপাশি দলে ফিরেছে তারকা ব্যাটার বিরাট কোহলিও। তবে কয়েকজন তারকা ক্রিকেটার আবারও হতাশও হয়ে পড়েছেন। তবে ভারতীয় ক্রিকেট দলের এই স্কোয়াড ঘোষণা হওয়ার পরই জল্পনা শুরু হয়ে গেছে যে দলের প্রথম একাদশে কোন কোন ক্রিকেটারকে রাখা হবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট দলের প্রথম একাদশ কেমন হতে চলেছে। প্রথম টি-টোয়েন্টি ম্যাচে রোহিত শর্মা এবং শুভমান গিল যে খেলতে নামছেন তা এক প্রকার নিশ্চিত হয়েই গেছে। একদিনের বিশ্বকাপেও এই দুই ব্যাটার টিম ইন্ডিয়ার হয়ে ইনিংস ওপেন করেছিলেন। যদিও টিম ম্যানেজমেন্ট যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল জুটিকেও একবার পরীক্ষা করে নিতে চাইবে, কিন্তু আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে রোহিত এবং শুভমান জুটিকে সবথেকে বেশি সুযোগ দেবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতীয় ক্রিকেট দলের মিডল অর্ডারের দায়িত্ব সামলাবেন দলের সবথেকে অভিজ্ঞ তথা তারকা ব্যাটার বিরাট কোহলি। তবে তার সঙ্গে দেখা যেতে পারে তিলক ভার্মা, রিঙ্কু সিং এবং সঞ্জু স্যামসনকেও। টিম ইন্ডিয়ার মিডল অর্ডার যে যথেষ্ট শক্তিশালী করা হচ্ছে তা নিঃসন্দেহে বলা যেতেই পারে। পাশাপাশি স্যামসনকে উইকেট কিপারের ভূমিকায় দেখা যেতে পারে। তবে এই দলে টি-টোয়েন্টি ফরম্যাটের মারকুটে ব্যাটার জিতেশ শর্মাকে নাও দেখা যেতে পারে। যে কোনো ক্রিকেট দলে অলরাউন্ডার ক্রিকেটাররা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকেন। ভারতীয় ক্রিকেট দলে আসন্ন সিরিজের জন্য বেশ কয়েকজন অলরাউন্ডার ক্রিকেটারকে দলে নেওয়া হয়েছে। তবে আশা করা হচ্ছে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা, শিবম দুবে এবং অক্ষর প্যাটেলের উপরেই আস্থা রাখতে পারেন। ভারতীয় ক্রিকেট দল প্রথম টি-টোয়েন্টি ম্যাচে দুই প্রধান পেস শক্তি নিয়ে মাঠে নামবে বলে আশা করা যেতে পারে। এই তালিকায় আর্শদীপ সিং এবং মুকেশ কুমারের নাম অবশ্য সবার আগে থাকবে। স্পিন ডিপার্টমেন্টের শীর্ষে থাকবেন রবি বিষ্ণোই। তরুণ ক্রিকেটার বিষ্ণোই হালে দুর্দান্ত বোলিংয়ের দৌলতে সকলের নজর কেড়েছেন। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে ভারতীয় ক্রিকেট দলের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন উইকেট কিপার, রিঙ্কু সিং, শিবম দুবে, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং, রবি বিষ্ণোই এবং মুকেশ কুমার। ভারতের বিপক্ষে সিরিজে আফগানিস্তানের সম্ভাব্য একাদশ: ইব্রাহিম জাদরান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, হজরতুল্লাহ জাজাই, করিম জানাত, নাজিবুল্লাহ জাদরান, আজমতুল্লাহ ওমর জাই, মোহাম্মদ নবী, ফজল হক ফারুকি, নাভিন উল হক, নূর আহমদ এবং মুজিবুর রহমান।
আফগানদের বিরুদ্ধে টি-20তে প্রত্যাবর্তনের সিরিজেই বিরাট রেকর্ড ভাঙতে পারেন অধিনায়ক রোহিত। দীর্ঘ বিরতির পর এই সিরিজে নামার আগে একটি রেকর্ডের মুখে দাঁড়িয়ে রোহিত শর্মা। এই সিরিজেই বিরাট কোহলির রেকর্ড ভেঙে দিতে পারেন হিটম্যান। হিটম্যান ইতিমধ্যেই 51টি টি-20তে দলকে নেতৃত্ব দিয়েছেন। 32.49 গড়ে 1527 রান করেছেন তিনি। তার নামের পাশে দুটি সেঞ্চুরি এবং 10টি অর্ধশত রান রয়েছে। টি-20 ক্রিকেটে অধিনায়ক হিসেবে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক হতে বিরাট কোহলিকে ছাড়িয়ে যেতে আর মাত্র 44 রান করতে হবে রোহিতকে। কোহলি 2021 সালে টি-20 বিশ্বকাপের পর পদত্যাগ করার আগ পর্যন্ত ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে ভারতীয় অধিনায়ক হিসেবে 46 ইনিংসে 50 ম্যাচে 1570 রান করেছিলেন। তিনি অপরাজিত 94 রানের সাথে 13টি হাফ সেঞ্চুরি করেছিলেন, যা তার সর্বোচ্চ স্কোর। সামগ্রিকভাবে কোহলিকে ছাড়িয়ে গেলে টি-20 ক্রিকেটে অধিনায়ক হিসেবে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার সুযোগ থাকবে রোহিতের। কারণ অধিনায়ক হিসেবে টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক অ্যারন ফিঞ্চ, তার রান 2236। 2195 রান করে দ্বিতীয় স্থানে আছেন বাবর আজম। 2042 রান করে তৃতীয় স্থানে আছেন কেন উইলিয়ামসন। এই তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন বিরাট ও রোহিত। ভারতীয় দলের দুই তারকা ক্রিকেটারই 2022 সালের টি-20 বিশ্বকাপের পর দেশের হয়ে টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। তবে তাদের রেখেই আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজের দল ঘোষণা করেছেন নির্বাচকরা। টি-20 বিশ্বকাপের আগে আফগানিস্তানের বিরুদ্ধে এই সিরিজটিই ভারতের কাছে শেষ প্রস্তুতি মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে। সুতরাং রোহিত কোহলিকে বিশ্বকাপ খেলাতে হলে এই সিরিজে দলে ফেরানো ছাড়া উপায় ছিল না জাতীয় নির্বাচকদের সামনে। 2023 সালের বিশ্বকাপ ও আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপকে গুরুত্ব দিতেই রোহিত বিরাট টি-20তে দেশের হয়ে আর খেলেননি, তবে তারা IPL এ খেলেছেন। শ্রেয়াসের ছুটি বাতিল, খেলতে হবে রঞ্জিতে। ঈশান কিষানের ভবিষ্যৎ আচমকাই কেন বড় প্রশ্নের মুখে। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজের দলে নেই শ্রেয়স আয়ার ও ঈশান কিষান। ঈশান কিষান ব্যক্তিগত কারণে দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজে ছুটি চেয়েছিলেন। কিষানের আবেদন মঞ্জুরও করে বিসিসিআই। কিন্তু ঈশান কিষান ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে এমনকি টি-20 বিশ্বকাপেও সুযোগ পাবেন কিনা তা নিয়ে দেখা দিয়েছে বড়সড় প্রশ্নচিহ্ন। শ্রেয়াস আয়ারকেও নেমে পড়তে হবে রঞ্জি ট্রফিতে। শ্রেয়স দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জোহানেসবার্গে 52 রানের ইনিংস খেলেছিলেন। সেঞ্চুরিয়ন টেস্টে তিনি 31 ও 6 রানে আউট হন। কেপটাউন টেস্টের প্রথম ইনিংসে 0 রানে আউট হন।
দ্বিতীয় ইনিংসে 4 মেরে ভারতের জয় নিশ্চিত করে 4 রানেই অপরাজিত থাকেন। এই টেস্টটি শেষ হয়েছিল 1.5 দিনে। কিন্তু তাতে দেশে ফিরে রঞ্জি ট্রফিতে নেমে পড়ার মতো সুযোগ ছিল না শ্রেয়সের। যদিও তার ব্যাটিং পুরোপুরিভাবে খুশি করতে পারেনি নির্বাচকদের। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে শ্রেয়সের নাম না থাকায় মনে করা হচ্ছিল তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। যদিও শ্রেয়স ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে নেমে পড়ছেন রঞ্জি খেলতে। অজিঙ্ক রাহানেও মুম্বাইয়ের হয়ে রঞ্জির প্রথম ম্যাচে খেলতে পারেননি। তিনি অন্ধ্রের বিরুদ্ধে নেতৃত্ব দেবেন। শ্রেয়সকেও রাখা হয়েছে সেই দলে। সরফরাজ খানের জায়গায় শ্রেয়স মুম্বাই দলে এলেন। সরফরাজ ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতীয় এ দলে সুযোগ পেয়েছেন। শিবম দুবে আফগানিস্তান সিরিজে সুযোগ পেয়েছেন। ফলে এই অলরাউন্ডারকে ছাড়াই রঞ্জির পরের ম্যাচটি খেলতে হবে মুম্বাইকে। কেপটাউনের পিচ অসন্তোষজনক, রোহিতের বিস্ফোরণের পরই রেটিং আইসিসির। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা সিরিজের দ্বিতীয় টেস্ট খেলা হয় কেপটাউনে। ম্যাচের প্রথম দিনেই দুই দলের 23টি উইকেট পড়ে। প্রথমে ব্যাট করতে নেমে মাত্র 55 রানে অল আউট হয়ে যায় প্রোটিয়া বাহিনী। জবাবে ব্যাট করতে নেমে 153 রানে শেষ হয়ে যায় ভারতও। দিনের শেষে ফের 3 উইকেট হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। পেসারদের ঝুলিতে যায় 22টি উইকেট। পরের দিন দ্বিতীয় সেশনেই খেলা শেষ হয়ে যায়। ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে এসে ক্ষোভ উগরে দিয়েছিলেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, এই ম্যাচ কোন পিচে খেলা হলো তা তো আমরা সকলেই দেখলাম। এই ধরনের পিচে খেলতে আমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা নেই। তবে এরপর ভারতের পিচ নিয়ে যেন কেউ কোনো কথা বলতে না আসে। এরপর আর ভারতের পিচ নিয়ে কারোর কথা বলা মানায় না। মঙ্গলবার কেপটাউনের পিচের রেটিং প্রকাশ করে আইসিসি। বলা হয়, রোহিত শর্মা ও ডিন এলগার দুই অধিনায়কই মনে করেন যে পিচটা খেলার অযোগ্য ছিল। তাদের সঙ্গে কথা বলেই রিপোর্ট জমা দিয়েছেন ম্যাচ রেফারি ক্রিস ব্রড। তার ভিত্তিতেই কেপটাউনের পিচকে অসন্তোষজনক তকমা দিয়েছে আইসিসি। একটি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে কেপটাউনকে।